সোনার বাংলা টোয়েন্টি ফোর আপনাদের সকলকে স্বাগত জানাই রাজ্য সরকার নদিয়ার জনগণকে বঞ্চিত করেছে তীব্র ক্ষোভ প্রকাশ অমৃতা রায়ের নদিয়ার পলাশিপাড়ায় ভোট প্রচারে আসেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায় সেখানে গিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন তিনি পাশাপাশি প্রতিশ্রুতি দিলেন উন্নয়নের দেখুন কি বললেন কৃষ্ণনগরের রানীমা তো সেই লড়াইটা কিসের জন্য সেটা হচ্ছে আমাদের নদিয়ার সম্মান রক্ষা করার জন্য আমরা তো কোন দেশদ্রোহীকে চাইছি না তো আমাদের কি চাই কিছু বেশি চাই না তো শুধু চাই যে একজন মানুষ যে সবার কথাটা দিল্লিতে গিয়ে বলবে যাতে মোদিজির মোদিজি লোকসভায় গিয়ে বলবে মোদিজি পারেন আপনাদের যা যা প্রবলেম আছে যা যা আছে সেইগুলো যাতে আমি আপনাদের প্রতিনিধি হিসেবে কাজ করে দেখিয়ে দিতে পারি এবং সেই দিল্লি থেকে আমি যেন সেই পারমিশনটা পাই তো আমার এখানে একটাই কথা বলার আছে সেটা হচ্ছে আপনাদের আশীর্বাদ আমি চাইছি প্রার্থনা করছি আপনাদের একটা জিনিস যেটা সাপোর্ট যেটা নাকি আমার ভীষণ একটা মানে লড়াই করার জন্য যেটা দরকার হয় সেই শক্তিটা চাইছি তো যাতে নাকি আপনাদের কাজটা আমি ভালোভাবে করতে পারি সেটা পাবো তো অনেক পরিকল্পনা মোদিজি বলেছেন আমাকে সে একশো কাজ রেডি করে রাখতে বলেছেন তার মধ্যে সব নদিয়ার কাজ থাকবে এবং সব কিছু দরকারি কাজ যেগুলো নাকি আপনাদের কাছে আসছে না আপনারা বঞ্চিত হচ্ছেন আপনারা টাকা পাচ্ছেন না আপনারা বাড়ি পাচ্ছেন না আপনারা স্বাস্থ্য কেন্দ্র পাচ্ছেন না স্কুল পাচ্ছেন না এডুকেশন পাচ্ছেন না কিছুই পাচ্ছেন না তো সেগুলো তো মানে খুব ন্যূনতম চাহিদা সেগুলো না পেলে আপনারা কি করে এগোবেন পারবেন না তো তাই বলেছেন টাকা কোটি যেটা ইডি দপ্তর থেকে জন্যে উদ্ধার হয়েছে সেই টাকাটা বাংলাতেই উনি ফিরিয়ে দিতে চাইছেন যাতে বাংলার মানুষের উন্নতি হয় উন্নয়ন হয় তো সেখানে হাসপাতাল স্কুল রাস্তা ব্রিজ রেলপথ পলাশির মিল সব কিছু আছে আমি সামান্য কটা উদাহরণ দিলাম কথা হচ্ছে যে আপনারা পাশে থাকলে আমি কাজ করতে পারবো আর এমন একটা লোক পাবেন যার কাছে আপনারা খোলাখুলি কথাগুলো বলতে পারবেন আমি ধরুন যদি নাও থাকি কৃষ্ণনগরে দিল্লি গেলাম কলকাতা গেলাম হতেই পারে তো আমার একটা স্থায়ী অফিস থাকবে কার্যালয় থাকবে যেখানে সবাই এসে তাদের যা যা ক্ষোভ আছে অভিযোগ আছে যাতে বলতে পারেন এবং আলোচনার মাধ্যমে হোক দিল্লিতে কথা বলে হোক জেলাতে কথা বলে হোক আমি যান প্রাণ লড়িয়ে চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার ভালো থাকবেন সুস্থ থাকবেন এই লড়াই কিন্তু আমাদের জিততেই হবে